প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি আপনাদের সাগর ভাইও অনেক ভালো আছি। আসলে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে গাড়ি বিক্রির ভিডিও। গাড়িটি হচ্ছে টাটা ১৬১৫ গাড়ি এবং গাড়ির নাম্বার খুলনা মেট্রো ট ১১-২০৫৭। অনেক সুন্দর একটা গাড়ি, কাগজপত্র ফুল কমপ্লিট করে দেওয়া হবে। গাড়িটি ২০২০ সালের ৬ মাসের গাড়ি। গাড়িটির দাম এবং সম্পূর্ণ আবারও আপনাদেরকে বলবো। তার আগে আমরা গাড়িটি ফুল যেখানে যা আছে পার্সপাতি সম্পূর্ণ আগে আমরা দেখে নেব। গাড়িটি দেখছেন number plate digital, Khulna metro ট ১১-২০৫৭। গাড়িটার কন্ডিশন খুবই সুন্দর, গাড়ির ক্যাবিন কোনো সমস্যা নাই, কোনো ঘা গুঁতো বা কিছু মার খাওয়া নাই। দেখতে পাচ্ছেন নিচের টায়ার, সামনের সাইড। আসলে মেন কথা কি, আমাদের গাড়িগুলো যেগুলো এই যে আমরা ভিডিও করে থাকি, এগুলো আমরা গাড়িগুলো পরিষ্কার পরিচ্ছন্ন এবং অতি সুন্দর করে ধুয়ে মুছে তেল মারা হয় না, এই জন্য গাড়ি চকচক করে না। আসলে ন্যাচারাল জিনিসগুলো অনেক সুন্দর হয় এবং ভালো দেখায়, দেখতে সুবিধা হয়। এজন্য আর কি আমরা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যখন যেভাবে থাকে তখন সেভাবেই ভিডিও করে আপনাদের মাঝে উপস্থাপনা করা হয়। গাড়িটি ২০২০ সালের ৬ মাসের গাড়ি, বেশি দিন রানিং নেয়। টায়ারগুলো সামনের টায়ার দেখানো হলো আপনাদের। নিচের চ্যাসিস ফাউন্ডেশন দেখুন, ডেবানসেলের সামনের দিকে হ্যান্ড ব্রেকগুলো সবই ঠিক আছে, দেখছেন। পাতি সেটের কাজ করানো আছে, কোনো সমস্যা নেই, ওকে আছে। এবং পেছনে ব্যাগডালা বডি, কোনো কাজ করানো লাগবে না, আল্লাহর রহমতে সব কমপ্লিট আছে। এবং আসুন চলুন নিচের দিকে একটু দেখানো যাক নিচে কি অবস্থা। দেখেন এখান থেকে টায়ার দুই সাইডে দুই জোড়া টায়ার, চার সাইড চ্যাসিস, ডিভান্সেল সবগুলোই গুছিয়ে কমপ্লিট দেখা যাচ্ছে আর কি, যাতে আপনাদের বুঝতে কোনো সমস্যা না হয়। যাতে গাড়ির কাছে এসে আপনারা বলতে না পারেন যে দেখলাম একরকম আর এখন আর একরকম। আপনাদের সব রকম গুছিয়ে পরিবেশ করে দেওয়া হবে। আসলে অনেকে আপনারা ভিডিও দেখার আগে কমেন্ট করেন ভাই দাম কত দিয়েছেন। আমরা কিন্তু ভিডিওর মাধ্যমে গাড়ির মডেল, গাড়ির নাম্বার, গাড়ির কাগজপাতি, কত সালের গাড়ি, কয় মাসের গাড়ি এবং দাম সম্পূর্ণ বলে থাকি। আসলে আশা করব যে আপনারা ফুল ভিডিওটি দেখবেন, দেখার পরে যারা নিতে ইচ্ছুক এবং কিছু জানার ইচ্ছা অবশ্যই যোগাযোগ করার জন্য আমরা যে নাম্বারটি দিয়েছি অবশ্যই সেই নাম্বারটাতে যোগাযোগ করবেন।
গাড়ির ইঞ্জিনের উপর থেকে এবং নিচ পর্যন্ত সামনে body, cabin, chassis, tyre, spare এবং যেখানে যা আছে সম্পূর্ণ আপনাদেরকে গুছিয়ে দেখাতে পেরে অনেক নিজেদেরকেও ভালো লাগছে। যারা আপনারা অনেকে আছেন গাড়ির কাছে এসে প্রতারিত না হন এবং যখন গাড়ির কাছে আসবেন ভিডিওর সাথে সমস্ত পার্টসপাতি মিলিয়ে নেবেন। আমি আবারও বলছি যে আমাদের গাড়ি, আজকের গাড়ি হচ্ছে খুলনা মেট্রো ট 11-2057, কাগজ কমপ্লিট করে দেওয়া হবে। 2020 সালের 6 মাসের গাড়ি, দাম 18,50,000 টাকা। আর যারা নতুন নতুন ভিডিও পেতে আগ্রহী, নতুন নতুন গাড়ি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।